আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এমএলএ কমেডি কিংয়ের শুটিং হতে যাচ্ছে।
কাকা গাঙের ধারে ঈদের ছবি ভিডিও বানানোর কথা না, এখানে কোথা শুটিং।
আমরা খুব প্রতিকূল অবস্থাতে এই শুটিংটা করে থাকি। উপরে আমাদের তুষার চাচা, যে M L A comedy king Facebook page এবং প্রোফাইলের ওনার, তার চাচা উপরে দাঁড়ায় আছে, এই জন্য তার উপরে সে চাচা, তার চাচা থাকার জন্য সে ভিডিও করতে পারছে না। আবার হেল্পার হিসাবে কাজ করে আমার অনেক, আমারে <laughs> বাচ্চা চাচার ছেলে, সে তো হচ্ছে মানে মূলত তার চাচার নিচে দাঁড়ায় আছে বলে সে ভিডিও করতে পারছে না, সে চারিদিকে ছোটাছুটি করতেছে, কোথায় ভিডিও সম্পন্ন করা যায়।
নিচেও চাচা, উপরেও চাচা, আমরা কি গাছের উপর দিয়ে ভিডিও করবো? আমি এটি ঠিক পাচ্ছি না।
আচ্ছা,
এখন এই গাছের হেনে বানাবে।
এই ভিডিওর এই ভিডিওগুলো মেক করে থাকে আমাদের এই খোকন, আমরা খোকন মোল্লা হিসাবে চিনি। সে মূলত এই এমএলএ কমেডি কিং নামে যে প্রোফাইলটা আছে, এই প্রোফাইলের ভিডিওগুলো সে করে থাকে এবং এডিটও সেই করে। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ।
Good bye.